আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল সালাম।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো পঞ্চগড়।
আচ্ছা, আপনার কি বাবা মা বেঁচে আছে?
না।
আ আপনার এ মানে ছেলে মেয়ে কিংবা স্ত্রী কেউ আছে?
না, আমি বিয়ে শাদী করি নাই।
ও, বিয়ে করেন নাই।
না।
আচ্ছা, আমি তো আপনার পা দেখলাম, হ্যাঁ? পা থেকে মাথা পর্যন্ত ইয়া মাজা পর্যন্ত আপনার সমস্যা।
হ্যাঁ।
আচ্ছা, কি সমস্যা এটা একটু বলুন তো?
এই আমার কোমরের সমস্যা, পা ভাঙা।
কোমরের সমস্যা, পা ভেঙে গিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এটা কত বছর ধরে?
অনেক দিন হইল।
অনেক দিন ধরে?
হ্যাঁ।
আনুমানিক কত বছর হতে পারে?
এ ছয় সাত ছয় সাত মাস।
ছয় সাত মাস না ছয় সাত বছর?
ছয় সাত বছর।
আচ্ছা আচ্ছা, আপনার বলতে ভুল করছেন।
কোমরে সমস্যা।
আচ্ছা আচ্ছা,
যাও, আমি কামাই করে খাইতাম।
তো আপনাকে দেখাশোনা করে কে?
আমি আমার কেউ নাই, আমি আমার কেউ দেখাশোনা করে না।
কেউ নাই? তার মানে নিজের নিজের দেখাশোনা নিজেই করেন?
হ্যাঁ, কি করবো, কিছু করার নেই।
তো একা একা আপনি চলাফেরা করতে পারেন? আপনার তো পা ভাঙা বলছেন।
হ্যাঁ, আমি আবু বাইরে যাই, বাথরুমে আবু বাইরে আই.
ও আচ্ছা আচ্ছা, মানে কোনো রকম চলেন তাই তো?
হ্যাঁ।
নিজে নিজে যতটুকু পারেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার পায়ের তো যে সমস্যা দেখছি ফুলে আছে, আবার হাঁটতেও পারেন না, তো আপনার তো সমস্যা অনেক দেখছি।
হ্যাঁ, অনেক সমস্যা আমার।
এমনি অন্য কোনো আর সমস্যা আছে?
হ্যাঁ।
অন্য কোনো সমস্যা আছে না শুধুমাত্র পা আর মাজার সমস্যা?
না, অন্য কোনো সমস্যা নেই। মাথা আঁকা আছে,
আচ্ছা
মাথা কিছু আঁকা আছে।
আচ্ছা, আপনার যে অবস্থা, হ্যাঁ, এটা তো আপনি কষ্ট করেই চলছেন সেটা বুঝতে পারছি।
হ্যাঁ।
তারপরেও বলছেন আপনার নাকি কেউ নাই দেখাশোনা করার।
হ্যাঁ।
আচ্ছা, আপনি আ দেখুন, আমি একটা কথা শুধু বলি যে আপনার যে অবস্থা, যেভাবে কষ্ট করে চলছেন, একমাত্র আল্লাহ তাআলাই আপনাকে রক্ষা করতে পারে। হ্যাঁ, আল্লাহ ভরসা।
কষ্ট করে এসেছেন, আল্লাহর প্রতিদান দিবে। আর আমি আপনার এই ভিডিওটা করলাম, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাকে সাহায্য করব। আমি আপনাদের মতো মানুষদের নিয়েই কাজ করি, আমি কাজ শুরু করেছি। যারা প্রতিবন্ধী, পঙ্গু, অন্ধ, হ্যাঁ, এক কথায় যাদের পরের উপর নির্ভর করে থাকতে হয়, আমি এই সকল মানুষদের নিয়েই কাজ করা শুরু করেছি। তো যাই হোক, আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবো ইনশাআল্লাহ আমি সাহায্য করব। আমি তো আপনার নাম্বার নিলাম, তো আমি আপনার সাথে যোগাযোগ করব। আর এই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুকে ছাড়বো। দেখা যাক, আল্লাহ ভরসা, যদি কেউ আপনাকে সাহায্য করে তো ইনশাআল্লাহ পরবর্তীতে আমি আবার আপনার সাথে দেখা করব। তাছাড়াও আমি দেখা করব। আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে সাহায্য করব ইনশাআল্লাহ। কথা বুঝতে পেরেছেন ভাইয়া? তো যাই হোক, আল্লাহ ভরসা, আপনার জন্য দোয়া রইল। আল্লাহ যেন আপনাদের কষ্টটা দূর করে দেন। আপনাদের জন্য আল্লাহ তাআলাই ভরসা, শুধু আপনি নন, আমাদের সবার জন্য আল্লাহই ভরসা। তো যাই হোক, আপনার জন্য আবারও দোয়া রইল। তো ঠিক আছে, ইনশাআল্লাহ আমি আবার আপনার সাথে যোগাযোগ করব।